আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন
পৃথিবী শুরু লগ্ন থেকেই 12টি মাস তৈরি করছেন।
পৃথিবীর থেকেই মাস তৈরি করছেন।
কয়টা মাস?
কয়টা মাস?
12টা মাস।
12টা মাস।
আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকেই পৃথিবী তৈরি করছেন, তারপর থেকে 12টি মাস তৈরি করছেন।
আল্লাহ তাআলা পৃথিবী তারপর থেকে 12টি মাস তৈরি করছেন।
সেই 12টি মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 4টি মাসকে অত্যন্ত
সেই 12টি মাস আল্লাহ রব্বুল আলামিন 4টি মাসকে অত্যন্ত
ফজিলতপূর্ণ মাস হিসেবে ঘোষণা করছেন।
ফজিলতপূর্ণ মাস হিসেবে ঘোষণা করেছেন।
তার মধ্যে একটি মাসকে আমরা বিদায় দিলাম, সেই মাসের নাম কি বলেন?
একটি মাস, সে মাসের
রজব মাস।
রজব
রজব মাস বিদায় দিয়ে আজকে শাবান মাস পড়ে গেছে।
মাস বিদায় দিয়ে শাবান মাস।
আমি আপনাদের খেদমতে একটা হাদিস, ছোট্ট একটা হাদিস পাঠ করছিলাম।
আপনাদের একটা হাদিস, ছোট্ট একটা হাদিস।
এই হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ।
এই হাদিসের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান শাহরি ওয়া রমাদান শাহর।
আল্লাহ রসুল বলেন, এই শাবান মাস এটা হলো আমার মাস, আর রমজান মাস এটা হলো আল্লাহ পাকের মাস।
আল্লাহ রাসূল বলেন, শাবান মাস এটা
বলেন সুবহানাল্লাহ।
এটা হলো আল্লাহ পাকের মাস। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন 12টি মাস তৈরি করছেন, 12টি মাসের ভিতরে 4টি মাস সম্মানিত করছেন।
ভিতরে 4টি মাস সম্ভব, তার দুইটা মাস
তার ভিতরে দুইটা মাস দুইজনার, আল্লাহর রসুলের।
আল্লাহ
তাহলে আল্লাহ আল্লাহর রসুলের যদি দুইটা মাস হয়ে যায়, দুইটা মাস ফজিলতপূর্ণ অবশ্য অবশ্যই হয়ে যায়।
রসুলের যদি দুইটা মাস অবশ্য অবশ্যই।
এজন্য রমজান মাসে কোনো হিসাব নিকাশ নেই।
রমজান মাসে কোনো হিসাব, রমজান মাসে
রমজান মাসে যদি বান্দা নফল ইবাদত করে, সেই নফল ইবাদতের সওয়াব 70 গুণ বাড়ায় দেয়।
নফল
বলেন সুবহানাল্লাহ।
সওয়াব 70 গুণ বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ।
রমজান মাসে একে 70 গুণ বাড়ায় দেয়।
একে 70 গুণ বাড়ায় দেয়।
তো আল্লাহ রব্বুল আলামিনের মাস সেই রমজান মাস, আর শাবান মাস এটা হলো রসুলের মাস।
আল্লাহ রাব্বুল আলামিনের মাস এটা
এই মাসগুলোতে আমাকে আপনাকে গোলামি করতে হবে কার বলেন?
কি গোলামি করতে হবে কার?
আল্লাহ পাকের গোলামি করতে হবে।
আল্লাহ পাকের গোলাম।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
আল্লাহ তাআলা নি'মাতাল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আমার একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায়, আমি আল্লাহ পাকের একটা নিয়ামতের শুকরিয়া যদি পৃথিবীর শুরু লগ্ন থেকে আদায় করা শুরু করে দেয়, কিয়ামত চলে আসবে, কিয়ামত পার হয়ে যাবে, তারপরেও আমার একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো শুকরিয়া একটা নিয়ামত পৃথিবীর আদায় করা পারবে না।
আমার নিয়ামত একটা নিয়ামত একটা একটা করে যদি এইভাবে গণনা করতে থাকে, কিয়ামত পর্যন্ত গণনা করতে থাকবে, কিন্তু আমার নিয়ামত শেষ করতে পারবে না।
যদি এইভাবে থাকে পর্যন্ত গণনা নিয়ামত শেষ করতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে একটা নিয়ামত দিয়েছেন, সে নিয়ামতের নাম হলো নিঃশ্বাস।
আল্লাহ রাব্বুল আলামিন সে নিয়ামতের নাম,
সে নিয়ামতের নাম কি বলেন?
সে নিয়ামতের নাম
নিঃশ্বাস, অক্সিজেন।
নিঃশ্বাস।
এই নিয়ামত যদি কারো না থাকে সে জীবিত থাকবে না মৃত হবে?
এই নিয়ামত যদি কারো না থাকে সে জীবিত থাকবে না মৃত হবে?
আপনি আমি যদি
আপনি আমি যদি
পাঁচটা মিনিট যদি আমি আপনি চেষ্টা করি শ্বাস নিঃশ্বাসকে বন্ধ রাখতে চাই, আমি আপনি 5টা মিনিট শ্বাস নিঃশ্বাস বন্ধ রাখতে পারি না।
আমি আপনি শ্বাস নিঃশ্বাসকে বন্ধ, শ্বাস নিঃশ্বাস বন্ধ,
আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বিশেষ একটা নিয়ামত দিয়েছেন, সে নিয়ামতের নাম হলো শ্বাস নিঃশ্বাস।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বিশেষ দিয়েছেন, সে নিয়ামতের নাম হলো শ্বাস।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে যদি কোনো বান্দা তিনটা গুণ অর্জন করতে পারে, আমি আল্লাহ তাআলার কাছে ওয়াদা করব, আমি উম্মতদেরকে বলে দিচ্ছি যে উম্মত আমার এই তিনটা গুণ অর্জন করতে পারবে, ওই তিনটা গুণ অর্জন করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে পুরস্কৃত করবেন এবং আখিরাতে তার জন্য পুরস্কৃত করবেন।
আমার যদি কোনো বান্দা তিনটা গুণ আমি আল্লাহ আমি উম্মত গুণ অর্জন গুণ অর্জন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য পুরস্কৃত করবেন।
এই হাদিসটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিকরুল লিসানি, যে ব্যক্তির জিহ্বা সর্বদাই আল্লাহ পাকের জিহ্বা দ্বারা আল্লাহ পাকের জিকিরে মগ্ন থাকে, তিনটা গুণের ভিতরে এক নম্বর গুণ হলো জিকরুল লিসান, যেই জিহ্বা যেই জবান সর্বদাই আল্লাহ পাকের জিকিরে মগ্ন থাকে।
এই হাদিস আলাইহি ওয়াসাল্লাম বলে, যিকরুল লিসান, ব্যক্তির আল্লাহ পাকের জিকিরে মগ্ন গুণের ভিতরে এক নম্বর মগ্ন থাকে,
সর্বদাই জিকির করা যাবে নাকি বাবা?
সর্বদাই জিকির করা যাবে,
আল্লাহ পাকের স্মরণ করতে হবে আল্লাহ তাআলার।
স্মরণ করতে হবে আল্লাহ।
আমি শুরুতে আপনাদের খেদমতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম।
আমি আয়াতে কারিমাতে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সৎ লোকদের সংস্রবে যাও, সৎ লোকদের সঙ্গে ওঠা বসা করো, ভালোর সঙ্গে সর্বদাই চলাফেরা করো।
আল্লাহ আল্লাহ তাআলাকে ভয় এবং সৎ লোকদের সঙ্গে সর্বদাই চলাফেরা করে, সৎ
সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
অসৎ সঙ্গে সর্ব
মানুষ ভালো পরিবেশে গেলে ভালো জিনিস অর্জন করতে পারে।
ভালো ভালো জিনিস অর্জন করতে পারে।
বয়ান শুনতে কি বিরক্ত মনে হচ্ছে?
বয়ান শুনতে কি বিরক্ত মনে হচ্ছে?
যদি খারাপ লাগে একটু বলবেন, হাত আলোক করবেন, আমি বয়ান শেষ করে দিয়ে চলে যাব।
আমি বয়ান
প্রধান মেহমান আসছেন, উনি আমি একসঙ্গেই আসছি, আমরা মাহফিল করি, আজকে আমার মাহফিল নাই, ওনার সঙ্গে আসছি।
উনি নাই, ওনার সঙ্গে
তো যাই হোক, দুই চারটে কিছু কথা বলবো বাবা, আমলের নিয়তে শোনা লাগবে।
আমলের নিয়তে শোনা লাগবে।
আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ বলেন, বান্দা তুমি আমাকে ভয় করো।
আল্লাহ বান্দা তুমি আমাকে ভয় করো।
যদি কোনো মুমিন বান্দা আল্লাহ তাআলাকে ভয় করে, সত্যিকার অর্থে যদি কেউ মুমিন হয়, আল্লাহকে যদি ভয় করে, ওই ব্যক্তি যদি ব্যবসায়িক হয়, ব্যবসার সময় আল্লাহ তাআলাকে ভয় করবে, সত্য কথা বলে ব্যবসা করবে, ব্যবসার ভিতরে মালে ভেজাল দিবে না, সর্বদাই আল্লাহ তাআলার জিকিরে মগ্ন থাকবে।
যদি আল্লাহ তাআলাকে ভয় করে, সত্যিকার অর্থে আল্লাহ ব্যক্তি আল্লাহ তাআলাকে সত্য কথা ব্যবসার ভিতরে মানে তাআলার জিকিরে মগ্ন থাকবে।
আল্লাহ তাআলার জিকির যখন জবানের ভিতরে অটোমেটিক চলে আসবে, এই জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলাকে ভয় করবে, সত্য কথা বলবে, সর্বদাই এই জবানের হেফাজত করবে।
জিকির যখন জবানের ভিতরে অটোমেটিক চলে আসবে, আল্লাহ তাআলাকে এই জবানের হেফাজত করবে।
দ্বিতীয় নম্বর যেই গুণ অর্জন করতে হবে আমাকে আপনাকে, সেই গুণটা হলো কলবান শাকিরন, কলব দ্বারা, অন্তর দ্বারা আপনাকে আমাকে শুকুর গুজার হতে হবে।
অর্জন করতে হবে আমাকে, সেই গুণটা কলবান আমাকে শুকর গুজার হতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তর সর্বদাই আল্লাহ পাকের শুকুর গুজার হয়, আল্লাহ রসুল বলেন ওই অন্তর দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখিরাতেও তার জন্য অনন্তকালের জান্নাতের ব্যবস্থা করে দিবেন।
আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাকের ওই থাকবে,
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এক নাম্বার আমার আপনার যে গুণ অর্জন করতে হবে, আমার সঙ্গে মনোযোগ দিয়ে শুনবেন, সেই গুণটা হলো কি বাবা?
আমার আপনার যে গুণ আমার সঙ্গে, সেই গুণটা হলো
জিকরুল লিসান, জবান দ্বারা আপনাকে আমাকে জিকির করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, সর্বদাই সত্য কথা বলতে হবে।
আপনাকে আমাকে সর্বদাই সত্য।
কলবান শাকিরন, দুই নাম্বার যেই গুণ, সেই গুণ হলো কলবান শাকিরন, কলব দ্বারা, অন্তর দ্বারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে।
গুণ হলো কলবান দ্বারা
আপনি সুখে থাকেন, দুঃখে থাকেন, বিপদে থাকেন, আপদে থাকেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে।
শুকরিয়া আদায়, থাকেন থাকেন থাকেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে।
অসুস্থতায় আছেন, অসুস্থতা কার নিয়ামত বলেন?
অসুস্থতা কার নিয়ামত?
আল্লাহর নিয়ামত।
আল্লাহ
সুস্থ রাখার মালিক কে বলেন?
সুস্থ রাখার
আল্লাহর নিয়ামত। আমার আপনার হায়াতের মালিক যিনি, তিনি হলেন সুস্থ রাখার মালিক এবং অসুস্থতার মালিকও তিনি।
আমার আপনার হায়াতের তিনি সুস্থ রাখার মালিক,
এই জন্য আমাকে আপনাকে কলব দ্বারা শুকরিয়া আদায় করতে হবে।
অসুস্থতা এই জন্য দ্বারা শুকরিয়া।
অনেকে দেখবেন অভাবে পড়ে আল্লাহ পাকের উপরে বিরক্ত হয়ে যায়, আল্লাহ তাআলাকে দোষারোপ করে, এমন ব্যক্তি আছে।
অনেকে দেখবেন পাকের দোষারোপ করে এমন ব্যক্তি।
এমন করা যাবে না। আল্লাহ রসুল বলেন, যে কলবটা সর্বদাই শুকুর গুজার হয়, এক নাম্বার জিকরুল লিসান, দুই নম্বর কলবান শাকিরন।
আল্লাহ রসুল বলেন, সর্বদাই
দুই নম্বরে আপনাকে আমাকে অন্তর দ্বারা সর্বদাই কার শুকরিয়া আদায় করতে হবে? জোরে বলেন।
আদায় করতে হবে, জোরে বল।
সর্বদাই আল্লাহ পাকের শুকুর গুজার হতে হবে।
পাকের শুকর গুজার হতে হবে।
তৃতীয় নাম্বার হলো ওয়াবাদান আলা বালাই সাবিরা, সর্বদাই বালা মুসিবত এই মমিন বান্দাদের উপরে আসবে।
মুমিন বান্দাদের
এই মমিন বান্দাদের উপরে বালা মুসিবত আসবে। এই বালা মুসিবতের সময় আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে।
এই তিনটে কাজ যদি কোনো উম্মত করতে পারে, আল্লাহ রসুল বলেন, গ্যারান্টি দিয়ে বলেন, ওয়াদা দিয়ে বলেন, আল্লাহ রসুল বলেন ওই উম্মতের জন্য আমি গ্যারান্টি দিচ্ছি, ওই উম্মত দুনিয়ার ভিতরেও সাকসেস, আখিরাতে গেলেও আখিরাতেও সাকসেস। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমাকে আপনাকে এগুলো গুণ অর্জন করতে হবে।
এগুলো গুণ অর্জন করতে হবে।
আর আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, মানুষ এবং জিন জাতিকে আমি তৈরি করছি, সৃষ্টি করছি একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি আর দাসত্ব করার জন্য।
দাসত্ব করার
আমাকে আপনাকে আল্লাহ তাআলা তৈরি করছেন কিসের জন্য? জোরে বলবেন, গোলামি আর দাসত্ব করার জন্য।
করছেন কিসের জন্য?
আমরা সকলেই কি, আমাদের নাম কি বলেন?
কি আমাদের নাম কি বলেন?
আমার সঙ্গে কথা বলেন, আমাদের নাম কি বলেন? গোলাম। আমরা কার গোলাম বলেন?
আমরা কার
আল্লাহর গোলাম। গোলাম শব্দের অর্থ কি জানেন?
গোলাম শব্দের অর্থ
গোলাম তো ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তি মনিবের উপরে প্রশ্ন তোলে না।
প্রশ্ন
মনিবের যা ভালো লাগে তাই গোলামকে হুকুম করবে।
তাই গোলাম
গোলামের যদি ভালো নাও লাগে গোলামকে মানতে হবে।
গোলামকে
গোলাম তো তাকেই বলা হয়। গোলামকে এমন কাজের হুকুম দেওয়া হলো যেই কাজটা গোলামের পছন্দ নয়, তারপরেও সেই কাজটা গোলামকে করতে হবে।
হুকুম দেওয়া গোলামকে
এর নাম হলো গোলামি। আমাকে আপনাকে আল্লাহ তাআলার গোলামি করতে হবে। এটা আমার কথা না, আল্লাহর কথা।
এটা আমার কথা না, আল্লাহর।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক তোমাকে আর জিন জাতিকে, মানুষকে আর জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য। আমরা অথচ গোলামি বাদ দিয়ে শয়তানের গোলামি করতেছি, অনবরত আল্লাহ পাকের নাফরমানি করেই যাচ্ছি। অথচ আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোনোদিন অক্সিজেন বন্ধ করে দিছে বাবা?
করে দিছে বাবা।
ভাইয়েরা কথা বলবেন, অক্সিজেন বন্ধ করে দিছে? কোনদিন নিয়ামত থেকে আমাকে আপনাকে বঞ্চিত রাখছে?
আপনাকে
রাখে নাই। যে আল্লাহ আমাকে আপনাকে লালন পালন করতেছেন, সেই আল্লাহর গোলামি করতে আমার আপনার সমস্যা কোথায়?
আপনাকে লাভ করতে আমার আপনার সমস্যা।
আমাদের কর্মচারী যদি থাকে, যদি কারো বাড়িতে দিন মজুরি থাকে, যদি কারো বাড়িতে চাকর থাকে, সেই কাজ কাম ঠিক মতো না করলে তাকে বেতন দেয় নাকি?
আমাদের কর্মচারী যদি কারো বাড়িতে যদি কারো থাকে, না করলে তাকে বেতন দেয়
সে কাজ কাম ঠিক মতো না করলে তাকে বেতন মনে হয় ভালো মতো দেয়।
তাকে বেতন মনে হয় ভালো মতো দেয়।
তাহলে আমাদের যদি এইরকম হয়, মাওলা পাক যে আল্লাহ তাআলা অগণিত নিয়ামত দ্বারা আমাকে আপনাকে লালন পালন করতেছেন, সর্বদাই যে আল্লাহ আমাকে আপনাকে দেখতেছেন, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সর্বদাই বিপদ আপদ থেকে হেফাজত করতেছেন, ওই আল্লাহর গোলামি আমাকে আপনাকে করতে হবে।
আমাদের যদি এই আপদ থেকে হিফাজত আমাকে আপনাকে করতে
গোলাম ছিল হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি।
হাসান বসরি রহমতুল্লাহ অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি।
আমি আমার এই ঘটনা শেষ করেই বয়ান শেষ করবো ইনশাল্লাহ।
শেষ করেই বয়ান শেষ করবো ইনশাআল্লাহ।
হাসান বসরি রহমতুল্লাহ আলাই উনি জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় মাপের আলেম ছিলেন।
হাসান বসরি জবরদস্ত একজন অনেক বড়
ওনার একটা গোলাম ছিল।
ওনার
হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাই গোলামের কোনো একটি কাজের কারণে গোলামের উপরে খুশি হয়ে গেছেন, রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন।
হাসান বসরি রহমতুল্লাহ একটি কাজের কারণে গোলামের উপরে খুশি হয়ে গেছেন, খুশি হয়ে গোলামকে ডেকে বলতেছেন, ও গোলাম,
গোলামকে ডেকে বলতেছেন, ও গোলাম, আমি তোমার কাজের উপরে খুশি হয়ে গেছি, তুমি কোন জিনিস খাইতে পছন্দ করো?
কাজের উপরে খুশি হয়ে কোন জিনিস খাইতে
গোলাম তুমি আমাকে বলো, আমি তোমাকে সেই জিনিসটা খাওয়াবো।
গোলাম, তুমি তোমাকে সেই জিনিসটা
গোলাম বলে, মনিব এই গোলামের আবার পছন্দ, মনিব যা পছন্দ করে খাওয়াইবে ওটাই আমি গোলামের জন্য পছন্দ।
এই গোলামের আবার যা পছন্দ, আমি গোলামের জন্য পছন্দ।
আবার জিজ্ঞাসা করলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, আবার জিজ্ঞাসা করলেন, গোলাম তুমি কোন কাপড় পছন্দ করো, কোন কাপড় পরতে পছন্দ করো, কোন কাপড়টা তোমাকে ভালো লাগে আমাকে বলো, আজকে আমি তোমাকে সেই কাপড় কিনে দিব।
আবার জিজ্ঞাসা করলেন, কোন কাপড় কোন কাপড়, কোন কাপড় ভালো লাগে, তোমাকে সেই কাপড় কিনে দিব।
গোলাম বললেন, মনিব এই গোলামের আবার পছন্দ।
গোলাম বললেন, এই গোলামের আবার
গোলাম তো গোলাম। গোলাম বলেন, এই গোলামের আবার পছন্দ।
এই গোলামের
মনিব যা পছন্দ করে এই গোলামকে কিনে দিবেন, আমি গোলাম ওটাই পছন্দ করে ওটাই গ্রহণ করব।
এই গোলাম করে ওটাই গ্রহণ করব।
এরপরে আরো খুশি হয়ে গেছে।
এরপরে আরো খুশি হয়ে
গোলামকে বলে, গোলাম তোমার নাম কি বলো, নাম কি তোমার?
তোমার নাম কি বলো?
বলে, গোলামের আবার নাম, আমি তো গোলাম, গোলামের আবার নাম।
বলে গোলাম। আমি তো গোলাম,
মনিব আমাকে যেই নামে ডাকবে আমি ওই নামই আমার পছন্দ মতো, মনিব যেই নামে আমাকে ডাকবে ওই নামে আমার জন্য ভালো নাম।
আমাকে আমি ওই নামই যেই নামে আমাকে ডাকবে ওই নামই আমার জন্য ভালো নাম বলেন।
বলেন সুবহানাল্লাহ। এই ছিল গোলাম।
এই ছিল গোলাম।
সে খুশি হয়ে গিয়ে বলতেছেন, গোলাম আজ সে তুম আজাদ হো গিয়া।
সে খুশি আজ সে তুমি আজাদ হয়ে গিয়া,
বললেন আজ থেকে তুমি আজাদ হয়ে গেলা।
আজ থেকে তুমি আজাদ হয়ে গেলে।
বললেন মুনিব, হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে বলতেছেন, মুনিব আমি তো আপনাকে নারাজি হওয়ার মতো কোনো কাজ করি নাই, আপনি রাগান্বিত হওয়ার মতো কোনো কাজ আমি করি নাই, তাহলে আপনি আমাকে এখান থেকে আজাদ করে দিচ্ছেন কেন?
আমি হওয়ার মতো কোনো কাজ করি নাই, হওয়ার মতো নাই, তাহলে এখান থেকে আজাদ করে দিচ্ছেন কেন?
হাসান বসরি রহমতুল্লাহ আলাই বললেন, আজ সে তু মুঝে গোলামি শিখায়া, তুমি আজ থেকে আমাকে গোলামি শিখাইছো।
রহমতুল্লাহ বললেন, আজ যে গোলাম আজ থেকে আমাকে গোলাম।
দেখেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই বিশাল বড় একজন বুজুর্গ মানুষ, বিশাল বড় একজন আলেম, তারপরেও সে বলতেছেন তুমি আমাকে আজ থেকে গোলামি শিখাইছো, এই জন্য ইস ওয়াজা সে তুমকো আজাদ কর দিয়া, এই জন্যই আমি আজকে তোমাকে আজাদ করে দিলাম।
হাসান বিশাল বড় বিশাল আমাকে আজ থেকে শিখাইছে, এই জন্য এই জন্যই আমি আজকে তোমাকে আজাদ করে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
এই জন্য গোলামি করতে হবে কার বলেন?
গোলামি করতে হবে,
আল্লাহর গোলামি করতে হবে।
আল্লাহ
আল্লাহ যদি নারাজ হয়, আল্লাহ যদি নারাজ হয়, আমার আপনার হাসর নাসর দুনিয়া সব বরবাদ হয়ে যাবে।
আমার দুনিয়া সব
দুনিয়ার সামান্য কয়েকদিনের জিন্দেগি, যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা জান্নাতীদেরকে জাহান্নামীদেরকে দেখতে পাবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে।
দুনিয়ার সামান্য কয়েকদিনের জান্নাত জাহান্নামেরা জাহান্নামীদের জাহান্নামীরা জান্নাতীদেরকে
দেখবেন ওই যে আমাদের গ্রামের মেম্বার, ওই যে আমাদের গ্রামের মাতব্বর, ওই যে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, সবাই দেখবে জাহান্নামে ভাসতেছে।
ওই যে ওই যে আমার দেখবে জাহান্নামে
জাহান্নামীরা দেখবে ওই যে আমাদের গ্রামের অটোওয়ালা, রিক্সাওয়ালা, ওই যে আমাদের গ্রামের দিন মজুরদার, সেই তাবলিগ করত, বিভিন্ন ইবাদতের মধ্যে থাকতো, ইসলামী লিবাস পরতো, পাঞ্জেগানা নামাজি ছিল, সেই গ্রামের মধ্যে সবচাইতে অসহায় আর দরিদ্র ব্যক্তি জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে।
গ্রামের আমাদের গ্রামের মজুরদার সেই বিভিন্ন থাকতো, নামাজ ছিল। অসহায় জান্নাতের ভিতরে ঘোরাফেরা চেয়ারম্যান ডেকে বলবে,
চেয়ারম্যান মেম্বার ডেকে বলবে, ওই অমুক, তুমি আজকে জান্নাতের ভিতরে কোন জিনিস তোমাকে জান্নাতে নিয়ে গেল?
জান্নাতের ভিতরে তোমাকে জান্নাত।
এই জান্নাতীরা দেখবে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, গ্রামের মাতব্বর, গ্রামের মেম্বার, তারা জাহান্নামে পড়ে আছে।
এই আমাদের তারা
তাদেরকে ডেকে বলবে, তুমি না দুনিয়াতে অনেক প্রভাবশালী ছিলা, দুনিয়ার ভিতরে চেয়ারম্যান ছিলা, দুনিয়ার ভিতরে তোমার অনেক পাওয়ার ছিল, আজকে তুমি জাহান্নামে কেন?
তুমি না অনেক দুনিয়ার ভিতরে দুনিয়ার ভিতরে তোমার আজকে তুমি জাহান্নামে কেন?
কোন জিনিস তোমাকে জাহান্নামে নিয়ে গেল?
কোন জিনিস তোমাকে জাহান্নামে নিয়ে গেল?
আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার।
মা সালাকাকুম ফি
জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে গেল?
জান্নাতীরা বলবে, মা সালাকাকুম তোমাদেরকে
তারা বলবেন, তারা বড় আফসোস করে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদেরকে জাহান্নামে নিয়ে আসার একমাত্র যেই কারণ, সেই কারণটা হলো আমরা দুনিয়ায় নামাজি ছিলাম না।
তারা বড় করে বলবেন, মিনাল মুসাল্লিন, একমাত্র
তাহলে জাহান্নামে যাওয়ার প্রথম নম্বর কারণ কি বলেন?
তাহলে প্রথম নম্বর কারণ কি?
নামাজ। আমরা নামাজ ঠিকঠাক মতো পড়ি না। নামাজ যদি ঠিক মতো আদায় করতাম, আল্লাহ রসুল বলেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনার আমার যে হিসাব হবে সেই হিসাবটা হবে নামাজে।
যদি ঠিক সেই হিসাবটা
আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আমি আপনি যদি দুনিয়াতে এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকমতো আদায় না করতে পারি, পরকালে আপনার আমার জন্য কি দশা হবে?
আমি ঠিক মতো আমার জন্য কি দশা হবে?
তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় নামাজি ছিলাম না, আমরা দুনিয়ায় মুসল্লি ছিলাম না, দুনিয়ায় নামাজ পড়তাম না, এই জন্য আমাদেরকে আজকে জাহান্নামে আসতে হয়েছে।
জাহান্নামে আসতে হয়েছে।
এরপরে বলবেন, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দ্বিতীয় নম্বর কারণ হলো জাহান্নামে আসার দ্বিতীয় নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না, নিজে বড় হইতাম, নিজে নিজে বাঁচার চেষ্টা করতাম, নিজে খাওয়ার চেষ্টা করতাম, নিজে পড়ার চেষ্টা করতাম।
মিসকিনদেরকে খানা খাওয়াই, নিজে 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 খাওয়ার নিজে খাওয়ার করতাম।
আমার প্রতিবেশী, আমার পাড়া প্রতিবেশী তারা খায়া আছে না পড়ে আছে, এইগুলো খোঁজ নেওয়ার সময় আমার ছিল না।
সময়
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা কোনো সময় মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না।
মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না।
দ্বিতীয় নম্বর কারণ কি জোরে বলেন?
দ্বিতীয় নম্বর কারণ কি জোরে বলেন?
মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না।
মিসকিনদেরকে খানা
মিসকিনদেরকে না খাওয়ানোর কারণে আমরা আমাদের এই দ্বিতীয় নম্বর কাজটা আমাদেরকে জাহান্নামে নিয়ে এসেছে।
এই আমাদেরকে জাহান্নামে নিয়ে এসেছে।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। এরপরে তারা বলবে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা এই দিন দুনিয়া সম্পর্কে, ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে, কোরআন ও হাদিস সম্পর্কে আমরা সর্বদাই মিথ্যা ভাবতাম।
আমরা এই দিন আমরা সর্বদাই মিথ্যা,
সর্বদাই আমরা ভাবতাম মানুষের হায়াত তো শেষ হলেই শেষ, আমরা মরে যাব, মরে যাওয়ার পরে আমরা মাটিতে পরিণত হয়ে যাব, আমাদের আর কোনো হিসাব নিকাশ হবে না।
মানুষের হায়াত শেষ, যাব আমরা মাটি, আমাদের আর কোনো হিসাব নিকাশ হবে না।
এই দিন পরের দিন বলতে কোনো জিনিস আছে এটা আমরা মানতাম না, কেয়ামত বলতে কোনো জিনিস আছে এটা মানতাম না।
জিনিস আছে, কোনো জিনিস আছে
এক কথায় শেষ। তারা ছিল নাস্তিক আর বেঈমান, তারা কোনো সময় এইগুলো মানত না।
শেষ।
আর সর্বদাই তারা এই দিনের উপরে যারা চলতো তাদেরকে টিটকারি করে।
যারা চলতো তাদের
এমন লোক আছে না সমাজের ভিতরে? দেখবেন একজন লোক যদি ভালো হয়ে চলতে চায়, তার টিটকারির কারে বিভিন্ন মস্কারির কারণে সে ভালো মতো ইবাদতও করতে পারে না।
লোক যদি
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাবে রাস্তা দিয়ে, সে রাস্তা দিয়ে না যা বাড়ির পাশে বাঁশের ধারের পাশ দিয়ে পাশ দিয়ে যাওয়া লাগে। কেন যাওয়া লাগে? টিটকারি করে। সে ইবাদত তো করেই না, বরং ইবাদত যে করে তাকে টিটকারি করে। এটা অনেক বড় গুনাহ।
তাকে টিটকারি করে, এটা অনেক।
এই জন্য আমাদেরকে এগুলো থেকে সতর্ক হতে হবে।
আমাদেরকে এগুলো থেকে
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা ভাবতাম এই দিন দুনিয়া সম্পর্কে কোনো কিছুই নাই, শরীয়ত সম্পর্কে কোনো কিছুই নাই। হাত্তা আতানাল ইয়াকিন, কেবল যে যখন জাহান্নামে গেছে, জাহান্নামে যাওয়ার পরে বলতেছেন হাত্তা আতানাল ইয়াকিন। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, প্রধান বক্তার আগমন। তারা বলবে হাত্তা আতানাল ইয়াকিন, কেবল যে আসে আমাদের বিশ্বাস হলো যে পরকাল নামে কিছু আছে, আমাদেরকে হিসাব দিতে হবে, আমাদেরকে জাহান্নামে আসতে হবে। এজন্য বাবা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যেন মরার পূর্বেই আখিরাতের পুঁজি সামারা সব কিছু নিয়ে প্রস্তুত নিয়ে যেতে পারি। আল্লাহ রসুল বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ রসুল বলেন, আমরা দুনিয়াতে বুদ্ধিমান ওই ব্যক্তিকে বলি যেই ব্যক্তি দুনিয়ার অল্প হায়াতের ভিতরে, অল্প সময়ের ভিতরে বাড়ি গাড়ি অর্থ সম্পদ গোজায়া অনেক বড় হয়ে যায়। আমরা দুনিয়ার বুদ্ধিতে তাকে বুদ্ধিমান বলি। আল্লাহ রসুল বলেন, আসলে বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে দুনিয়ার অল্প হায়াতের ভিতরে, এই দুনিয়ার অল্প হায়াতের ভিতরে ইবাদত বন্দেগী করে আখিরাতের পুঁজি সঞ্চয় করে আখিরাতে গিয়ে অনন্তকালের জান্নাত যে ব্যক্তি কামাই করে, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি হলো সবচাইতে প্রকৃত বুদ্ধিমান। দুনিয়ার অল্প হায়াতের ভিতরে আমাকে আপনাকে কি করতে হবে? এই অল্প হায়াতের ভিতরে আল্লাহ পাকের গোলামি করে দুনিয়াতেই আমাকে আপনাকে জান্নাত কামাই করতে হবে। আমি যা আলোচনা করলাম এর ভিতরে আমি মোট 6টা কথা বলছি। বাইরের দিকে একটু খেয়াল দেন, আমি যা আলোচনা করলাম এর ভিতরে মোট 6টা কথা বলছি।
এই আলোচনার মূল খোলাসা হলো, এক নাম্বার তিনটা আল্লাহ রসুল বলেন তিনটা গুণ যে ব্যক্তি অর্জন করবে দুনিয়া আখেরাত তার জন্য কামিয়াব।
ছয়টা আলোচনার গুণ দুনিয়া
এক নাম্বার ওয়ালিসানান জাকিরান, দুই নম্বর কলবান শাকিরান, তিন নম্বর ওয়াবাদানা আলা বালাই সাবিরান।
3 নম্বর ওয়াবাদানা,
এক নাম্বার জিকির করা আল্লাহ জিব্বা হতে হবে, দ্বিতীয় নাম্বার সর্ব অবস্থায় শুকুর গুজার হতে হবে, তিন নাম্বার সর্বদাই বালা মুসিবত আসলে ধৈর্য ধারণ করতে হবে।
জিকির করা সর্ব অবস্থায় সর্ব
আর কোরআনের ভিতর থেকে তিনটে কথা বলছে যে তিনটা কারণে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, যাওয়া লাগতে পারে।
আর কোরআনের ভিতর থেকে তিনটা কথা বলছে, কারণে আমাদেরকে জাহান্নামে
এক নাম্বার কারণ সেটা হলো নামাজ না পড়া।
যেতে পারে। কারণ
দুই নম্বর কারণ মিসকিনদেরকে খানা খাওয়ায় না, খানা খাওয়াইতে হবে, খানা খাওয়ায় না, না খাওয়ানোর কারণে জাহান্নামে যেতে হবে।
মিসকিন খানা খাওয়াইতে হবে, কারণে।
তিন নম্বর কারণ হলো এই আমরা যে বয়ান করতেছি আখেরাত সম্পর্কে কিছু আছে, ঈমান আছে, ইয়াকিন আছে, এগুলো বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে।
3 নম্বর কারণ হলো এই আখেরাত কিছু আছে, ঈমান আছে, এগুলো বিশ্বাস করতে হবে।
এগুলো বিশ্বাস না করার কারণে জাহান্নামে যেতে হবে।
এগুলো বিশ্বাস কারণে
আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে এগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাকে।